নমস্কার, Sudipar rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকের আপনাদের কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো। তার জন্য এখানে সমস্ত কাঁচা আম কেটে নুন হলুদ দিয়ে রোদে একবারের জন্য শুকিয়ে নিয়েছি। তাই এখানে এবার কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, এক চামচ গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, কয়েকটা গোলমরিচ, শুকনো লঙ্কা আর একটু বিট নুন নিয়ে নিয়েছি। আর সব মশলা এক চামচ করেই নিয়েছি। নিয়ে এবারে এখানে শুকনো খোলা একটু ভেজে নেবো। ভেজে এটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই গুঁড়োটা করে নেবো। তো এবারে এখানটায় সর্ষের তেল নিয়েছি। এখানে সর্ষের তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আমি অল্প করে সর্ষের তেল নিয়েছি। এই আচারটা আপনারা করে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এবারে এই তেলের মধ্যে আমি আমগুলো ভেজে নিচ্ছি। আমগুলোর একটু জলটা রোদে দিয়ে শুকিয়ে নিলেই হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। তো এবারে আমার আমগুলো কিছুক্ষণ তেলে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা গুড়ের ডেলা দিয়ে দিচ্ছি। এটা জল দিয়ে দিলে গুড়টা গুলে যাবে, গুড়টা গুলে যাবে। আপনাদের যদি গুড় না থাকে আপনারা চিনি দিয়েও আচারটা করতে পারেন। তো এই গুড়টা গোলার জন্য গ্যাসের জালটা আমি বাড়িয়ে দেবো। গ্যাসের যে আঁচটা আছে ওটা আমি হাই করে দেবো, যাতে গুড়টা তাড়াতাড়ি গুলে যায়। দেখতে পাচ্ছেন আমার জলটা ফুটে উঠেছে আর গুড়টাও গুলছে ধীরে ধীরে। আমি যেই ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করে গুঁড়ো মশলাটা আমি এখানটায় দেড় চামচের মতো দিয়ে দিলাম। এই মশলাটা আমি এখনই দিয়ে দিচ্ছি, যাতে এই জলের সাথে যখন ফুটবে, গুড়টা যখন ফুটবে তখনই যেন আমের ভিতরে ওই গুঁড়ো মশলার স্বাদটা ঢুকে যায়। এই জন্য আমি এখনই মশলাটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আর একটুখানি গুড়টা আছে, এটাও গুলে যাবে কিছুক্ষণের মধ্যে। গুড়টা যখন দেখবেন হয়ে যাবে তখন কিন্তু বেশি ফোটাবে না, গুড় কিন্তু পুড়ে গেলে তখন তিতো হয়ে যাবে। তাই পোড়ার আগেই তখন তুলে নিতে হবে আচারটা। তো এবার লাস্টে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আচারটা কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। অবশ্যই ঘরে একবার করে দেখবেন, ভালো লাগবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকের এই পর্যন্ত।